আজ এই অক্লান্ত পরিশ্রম করে সালেহ ভাই, বেলাল হোসেন রাজু অনেক কষ্ট করে এই সংগঠনটাকে নবম জাতীয় কাউন্সিল করেছে।
কারণ জিসাস এমন একটা সংগঠন যেখানে অভিনেত্রী, শিল্পী, গায়ক, গায়িকাকে নিয়েই আমাদের সংগঠন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম সকলকে জিয়া সাংস্কৃতিক সংগঠনের নবম কাউন্সিলের যারা নির্বাচন পরিচালনার দায়িত্ব ছিল সকলকে সালাম, সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। এই সংগঠন দীর্ঘদিনের সংগঠন। এই আমরা বত্রিশ বছরের সংগঠন নবম কাউন্সিল যেভাবে সুন্দর এবং সুষ্ঠুভাবে সকলকে নিয়ে এই কাউন্সিল এই কাউন্সিল আহ্বান করছেন, নির্বাচন পরিচালনা কমিটি নির্বাচনের তফসিল ঘোষণা করছেন, তারপরে আমরা কিন্তু ওই তফসিল ঘোষণার পরে মনোনয়নপত্র ক্রয় করেছি এবং ক্রয় করা ক্রয় করার পরে আমরা তিনজনেই প্রেসিডেন্ট পদে আমাদের রোকেয়া সুলতানা কে আফা, সাধারণ সম্পাদক পদে আমাদের হেলাল উদ্দিন হেলাল ভাই এবং সাংগঠনিক সম্পাদক পদে আমি মোহাম্মদ কবিরুল ইসলাম ফরম কিনে ক্রয় করেছি। ক্রয় করার পরে আর অন্য কেউ এই ফরম নির্বাচনের মনোনয়নপত্র ক্রয় করে নাই, তার জন্য এই নির্বাচনের ভোট আমাদেরকে নির্বাচিত ঘোষণা করছেন। আমাদেরকে এই নির্বাচিত ঘোষণা করার পরে আমরা এই কয়েকদিন পর্যন্ত সাংগঠনিক বিভিন্ন খোঁজখবর নিতেছি। আমাদের মধ্যে দুইশো এক সদস্য বিশিষ্ট কমিটি ওনারা এই নির্বাচন পরিচালনা কমিটি গঠন করছেন। ওনারা অনেক কষ্ট করছেন আমাদের এই সংগঠনকে ঐক্যবদ্ধ করার জন্য। তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই নির্বাচন পরিচালনা কমিটির সকলকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কেন্দ্রীয় কমিটির নবম কাউন্সিল, আমি সাধারণ সম্পাদক হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হওয়ায় এই কাউন্সিলরদেরকে যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাধারণ সম্পাদক হিসাবে ঘোষণা করায় আমি তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন জিসাস ত্রিশ বৎসরের একটা সংগঠন। এই সংগঠনে আমাদের অনেক অক্লান্ত পরিশ্রমে তিলে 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 আমরা এই সংগঠনটাকে গড়ে তুলেছি। আমার পাশে আছে আমার সভাপতি, যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন, উনি চলচ্চিত্রের একজন অভিনেত্রী এবং আমাদের অভিভাবক আমরা তাকে পাশে পেয়ে আজকে আমাদের ধন্য। উনি অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে এগিয়ে এগিয়ে দিয়েছেন। আমি আমার পক্ষ থেকে আমার সভাপতি রোকেয়া সুলতানা কেয়াকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম, এবং আমাদের প্রতিষ্ঠাতা মরহুম আবুল হাশেম রানা, যার অক্লান্ত পরিশ্রমে জিয়া সাংস্কৃতিক সংগঠন গঠন হয়েছিল, আমি তার রুহের এবং আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। রানা আসলে সত্য কথা বলতে রানা ছিল জিসাসের একটা প্রাণ, যার অক্লান্ত পরিশ্রমে আমরা তার সাথে থেকে এই জিসাসকে গড়ে তুলেছিলাম। আমরা চাই রানা আমাদের মাঝে বেঁচে থাকুক এবং রানাকে ফলো করে আমরা জিসাসকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই, আপনার কাছে আমার একটি প্রশ্ন। আপনি নবনির্বাচিত সাধারণ সম্পাদক আবার নির্বাচিত হয়েছেন, ঠিক আছে? এই হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে কি আপনাদের এই কমিটি ছাড়া কি অন্য কোনো কমিটি আছে বাংলাদেশে দিয়েছেন?
আসলে আপনারা জানেন একটা দুষ্কৃতিকারী মহল যারা এই রানার উত্তরসূরি হিসেবে দাবি করে, আসলে সেটা ভুয়া।
ভুয়া।
কারণ আপনারা জানেন জিয়া সাংস্কৃতিক সংগঠন যখন করোনা ছিল তখনও আমরা কাউন্সিলের মাধ্যমে নির্বাচিত হয়েছিলাম এবং দ্বিতীয় নবম কাউন্সিলও আমরা কাউন্সিল করে নেতৃত্বে এসেছি এবং আমাদের অক্লান্ত পরিশ্রম করে আমরা এসেছি। এবং আমরা জানি একটা ফ্যাক্ট কমিটি গঠন করে আমাদেরকে বিভ্রান্তর ভিতরে রাখছে এবং আমরা তার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের একটা আবেদন, আপনারা তদন্ত করে সুন্দর একটি পদক্ষেপ নেবেন, এই প্রত্যাশা আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে করি। আপনারা জানেন যে আমরা জিসাস দীর্ঘদিন যাবৎ আমার সাংগঠনিক সম্পাদক উনি চট্টগ্রাম থাকেন, উনি চট্টগ্রাম থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে ভাই এভাবে এভাবে করতে হবে, আমরা তার তারকেও ফলো করে আমরা এভাবে সংগঠনটা গড়ে তুলেছি। জিসাস আমাদের নিজের অর্থায়নে এই সংগঠনটা পরিচালিত হয়, আমরা কারো কাছে অর্থের জন্য যাইও না এবং বলিও না, কারণ জিসাস আমি রোকেয়া সুলতানা কেয়া এবং আমাদের সাংগঠনিক সম্পাদক অর্গানাইজার সেক্রেটারি কবির ভাই, আমরা তিনজনে মিলে এই সংগঠনটাকে অর্থের প্রয়োজন হলেও অর্থ দেই, যেখানে যার প্রয়োজন হয় সংগঠনটাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা এই সংগঠনটা আপনাদের মাঝে জীবিত রেখে শক্তিশালী করে বাংলাদেশের জাতীয়তাবাদকে, সাংস্কৃতিক সংগঠনকে ঐক্যবদ্ধ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তরুণের অহংকার এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতকে শক্তিশালী করে আমরা ইনশাল্লাহ আন্দোলন সংগ্রাম, আমাদের কেন্দ্র থেকে যে নির্দেশনা আসবে আমরা সেটা বাস্তবায়ন করব। এটা আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ মোকাবেলা করব এবং আমাদের সর্ব মানে কি বলে এটা সর্ব সহযোগিতা থাকবে যে জিয়াউর রহমানের পরিবারকে আমরা আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বলেছিলাম আন্দোলনের মাধ্যমে আমাদের নেত্রীকে মুক্ত করে ইনশাল্লাহ আমাদের মাঝে ফিরে নিয়ে আসব। আমরা আন্দোলন করেই আমাদের নেত্রীকে ফিরে নিয়ে এসেছি। আজকে মুক্ত বাতাসে আমাদের নেত্রী ঘুরছে। একটা কারাবন্দী জীবন ছিল নেত্রীর, নেত্রী অসুস্থ, আপনারা জানেন। সে হায়না শেখ হাসিনা, আমি হায়নাই বলবো তাকে, সে একটা অবৈধ সরকার, নিশিরাতের সরকার, বিনা ভোটের সরকার, যিনি এই দেশের জনগণের ভোটবিহীন সরকার, কাউকে তোয়াক্কা করে নাই। আল্লাহর তরফ থেকে ওনাকে গজব নাজিল হয়েছে বিধায় আজকে উনি এই দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছিলেন। অনেক ছাত্র নেতৃবৃন্দ এবং নেতা কর্মীরা হত্যা হয়েছে, আপনারা জানেন। পুলিশ যেভাবে বিনা অর্ডারে যেভাবে জনগণের উপরে গুলি বর্ষণ করেছে, হত্যা করেছে, আমরা সুষ্ঠু তদন্ত করে এই জাতি, বাঙালি জাতি এর সুষ্ঠু একটা বিচার চাই। আমরা যেন এই বিচারটা পাই, এটাই আমাদের দাবি। তবে বর্তমান সরকারকে বলবো, আপনারাও আপনাদের মতন কাজ করে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে দ্রুত একটা নির্বাচন দিন। জানেন, একটা নির্বাচিত সরকার আসলে সব প্রতিঘতা আমরা মোকাবেলা করে ইনশাল্লাহ জনগণের মাঝে আমাদের ফিরে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করি আমি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যাতে আপনাদের সাথে পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে এই সংগঠনটাকে, আমার অনেক কষ্ট হয় এই সংগঠনের পিছনে যে শ্রম দিয়েছি আমরা, এই জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস আসলে একটা শক্তিশালী সংগঠন। কারণ এই সংগঠনে আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বহুবার এসেছে এবং জাতীয় নেতৃবৃন্দ, স্থায়ী কমিটির মেম্বার এবং সকলেই আমাদেরকে চিনে এবং জানে। কারণ জিসাস এমন একটা সংগঠন যে সংগঠনকে না বললেই নয়, যে সংগঠনটা আজকে সারা বাংলাদেশে আমাদের কমিটি আছে, আমাদের নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করছে, আন্দোলন করছে, সংগ্রাম করছে এবং সবসময় যখনই কেন্দ্র থেকে আমাদের ডাক আসে আমরা কাজ কাম ফেলে আমরা ওই সংগ্রামে হাসিল হই, ওই জনসভায় হাসি উপস্থিত থাকি, চেষ্টা করি। কারণ জিসাস এমন একটা সংগঠন যেখানে অভিনেত্রী, শিল্পী, গায়ক, গায়িকাকে নিয়েই আমাদের সংগঠন। আসলে সত্য কথা, আমরা জনগণকে গান গেয়ে, বক্তব্য দিয়ে, আবৃত্তি পড়ে জনগণকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করি। এটাই হলো জিয়া সাংস্কৃতিক সংগঠনের কাজ এবং কর্তব্য।
যেটা রানা ভাই করে গেছে।
এবং আমরা চেষ্টা করছি, আপনারা আপনাদের দোয়া আমাদের এর জন্য কাম্য করি যাতে আমরা ইনশাল্লাহ আগামীতে এই সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাব। আপনারা দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ এই অক্লান্ত পরিশ্রম করে সালেহ ভাই, বেলাল হোসেন রাজু অনেক কষ্ট করে এই সংগঠনটাকে নবম জাতীয় কাউন্সিল করেছে এবং সেখানে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হয়েছি। এই জন্য ওদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারা জানেন যে কতদিন আগে আগস্টে যে ছাত্র আন্দোলন হয়েছিল, আমি সেখানে ছিলাম। আমরা সবাই, আমার ছেলে মেয়ে, আমরা সবাই সেখানে ছিলাম, নেতারা ছিল।
সবাই ছিল।
এবং এই সংগঠনটা হচ্ছে সাংস্কৃতিক সংগঠন, যেটা আমাদের শিল্পীরা, নাটকের শিল্পীরা, গানের শিল্পীরা সবাই থাকবে এবং আমরা সবাই আছি, আমরা সবাই থাকব। আমাদের দেশনেতা তারেক রহমান এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাদের অনুষ্ঠানে বহুবার আসছে। এবং আমি আমি এটাও বলবো যে আবুল হাশেম রানা ভাই অক্লান্ত পরিশ্রম করে এই সংগঠনটা গঠন করেছেন। ওনার গঠন করার দুই বছর পরেই আমি এসেছি এবং উনি খুবই ভালো একজন সংগঠক ছিল। সবসময় উনি এই সংগঠন নিয়ে অনেক অনেক চিন্তা ভাবনা করেছেন এবং আমরাও তার সাথে ছিলাম, এখনও আছি, থাকবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।